স্যার আমি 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 ফাইভ মিনিটই বেশি মজা পেয়েছি স্যার আজকে। মানে ফাইভ মিনিট ট্রেড নেওয়ার জন্য অনেক ট্রেড নেওয়ার জন্য একটা ট্রেড নেওয়ার পর আরো অনেকক্ষণ অ্যানালাইসিস করা যায়, সময় পাওয়া যায়। আর এক মিনিটে ট্রেড করলে একটা ট্রেড যদি কোনোভাবে লস হয়ে যায় আবার ট্রেড নিতে ইচ্ছা করে, মানে গ্যাম্বলিং হয়ে যায়।
হুম এই জায়গায় দেখো মার্কেট উপর দিকে উপর দিকে উপর দিকে, তো এটা লো ছিল, তো এটা ব্রেক করে এসে গ্রিন ক্যান্ডেল দিল। তো এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট পাইছো মুভ?
মানে ট্রেডটা নেবো কখন, নিচের লেভেলে আসলে নাকি উপরে টাচ করলেই?
ও আচ্ছা,
মানে তো জোন আকারে নেওয়া হয় না।
হুম
এই এই জায়গায় একটু কনফিউজ ছিলাম, তারপরেও ট্রেড নিছি কান্তাজে। তাও ভালো কাজ দেয় স্যার, এটা এটা অনেক ভালো আমার কাছে মনে হয়েছে।
আচ্ছা,
এক এক মিনিটের চেয়ে ফাইভ মিনিট অনেক বেস্ট, মজা আছে অনেক, মানে প্যারা কম। আর এক মিনিটের ট্রেড মাথায় চাপ থাকে, আর এক মিনিটের ট্রেড নিতে নিতে সময় শেষে আব- আবার ট্রেড নিতে ইচ্ছা করে, সাইকোলজি ঠিক থাকে না, সেজন্য ফাইভ মিনিটেই পারফেক্ট স্যার। আমি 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 ফাইভ মিনিটই বেশি মজা পেয়েছি স্যার আজকে। মানে ফাইভ মিনিটে ট্রেড নেওয়ার জন্য অনেক ট্রেড নেওয়ার জন্য একটা ট্রেড নেওয়ার পর আরো অনেকক্ষণ অ্যানালাইসিস করা যায়, সময় পাওয়া যায়। আর এক মিনিটে ট্রেড করলে একটা ট্রেড যদি কোনোভাবে লস হয়ে যায় আবার ট্রেড নিতে ইচ্ছা করে, মানে গ্যাম্বলিং হয়ে যায়।
হুম ফাইভ মিনিটের মুভটা হুম ফাইভ মিনিটের ট্রেডগুলো রিয়েল মার্কেটে নিতে বলছিলাম, রিয়েল মার্কেটে নিলে ভালো রেজাল্ট, আরো বেশি রেজাল্ট পাবে।
হোমওয়ার্ক গুলা দেখি।
ওকে, হুম
স্যার আজকে আজকে এই রিয়েল মার্কেট তো বন্ধ স্যার, শুক্রবার শনিবার।
হুম ওকে গুড।
না, শ- এই এই- এই শনিবারে বন্ধ ছিল, এই জন্য আর কি ওটিসিতে দিচ্ছি।
হুম ওকে, এত দূরে হলে হবে না, কারণ এই জায়গায় মুভটা অলরেডি চেঞ্জ হয়ে আসছে, বুঝছো?
জি স্যার, ডাউন ট্রেন্ডের মধ্যে পড়ে যায়
হুম অপোজিট অপোজিট হয়ে যায়, অপোজিট হলে হবে না।
এর মধ্যে।
বলছিলাম যে আরেকটা মুভ দিয়ে আসলে ওই জায়গায় যদি এরকম আসে তাহলে কিন্তু হয় না, তাহলে হবে না, সেটা বলছিলাম, শুনছো? তারপরেও করতেছো কেন?
জি স্যার, খেয়াল করি নাই স্যার এটা।
হুম তো এটা হবে এই জায়গা থেকে ট্রেড হবে। আর ঠিক আছে, পারফেক্ট হয়েছে। এই জায়গা থেকে হবে বলতে উপর থেকে হবে, যখন এই লেভেলের উপরে চলে আসবে মার্কেট। এই জায়গায় এই জায়গায় ডিমান্ড জোনে ট্রেড হইতাছে না, ডিমান্ড জোনে ট্রেড হলে তো এই জায়গা থেকে হইতো, এই জায়গায় হইতাছে আপনার লিকুইডিটি সুইপের, লিকুইডিটি সুইপের, বুঝছেন?
সুইপের। স্যার আমি বলছি স্যার, এই যে এই যেমন এই যে লেভেলটা নিচে, উপরে একটা লেভেল নিচে একটা লেভেল, মানে জোন আকারে। এখন এই যে মার্কেট যা আবার আসলো পুনরায়, এই মার্কেটটা উপরে লেভেল আসার সাথে সাথে ট্রেড নেবো নাকি একদম নিচের লেভেল আসা পর্যন্ত অপেক্ষা করব?
হ্যাঁ, উপরে আসার সাথে সাথেই।
মানে উপরে মার্কেট আসার সাথে সাথে, যেমন এই যে বিগ ক্যান্ডেল দিয়ে এই আসলো, ব্রেক করলো, তখনই ট্রেড হবে। এই যে এইটাই এইটাই এই যে একটা রেড ক্যান্ডেল, বড় ক্যান্ডেল দিয়ে নিচে উপরে উপরেরটা ব্রেক করে নিচেরটার কাছাকাছি চলে আসলো।
এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটার এই জায়গায় না, এরকম না যে তুমি এই জায়গায় ট্রেড করবা, এই জায়গায় ট্রেড কেন করবা? এই জায়গায় তো, এই জায়গায় তো পিছনে যদি দেখো তাহলে এই জায়গায় পিছনে বায়াররা স্টপ আছে, যার জন্য এই জায়গায় ট্রেড হবে না। এই জায়গায় বায়ারদের অ্যাক্টিভ হতে দিতে হবে, এই যার জন্য ছোট ক্যান্ডেল আসছে, বায়ারদের ক্যান্ডেল আসতে পারে নাই, বায়ারদের ক্যান্ডেল আসতে পারে নাই, বুঝছো? তারপরে যদি দেখো, হুম
তার মানে এই তার মানে এই ভায়ার ক্যান্ডেল আসার পরে তারপরে ট্রেড নিব।
হুম, ওকে। তারপরে যদি দেখো, আচ্ছা এই জায়গায়, ওকে, হুম
জি স্যার। এটা কালার চেঞ্জ ছিল স্যার, মানে যত দূরেই হোক তারপরে ট্রেড নিছি উইন।
হুম, ওকে, পারফেক্ট। এই জায়গায় ফাইভ মিনিটের ট্রেড ছিল তাই না?
জি স্যার।
মুভ আসছিল ফাইভ মিনিট।
হ্যালো স্যার,
হুম, এই জায়গায় কিসের ট্রেড ছিল?
এটা ফাইভ মিনিট ছিল স্যার।
হুম, উইকের লেভেল তাই না?
জি স্যার, উইক থেকে।
কিসের ট্রেড ছিল ফাইভ মিনিটের?
না স্যার, এটা টু মিনিট নিছিলাম স্যার। যদি একটা ডোজি দেয় পরেরটাই উইন হবে, এরকম টু মিনিট নিছিলাম স্যার।
মার্কেট মার্কেটের ট্রেন্ডটা আপের দিকে, সেলাররা স্টপ আছে।
উইক।
এই জায়গায় উইকের টার্গেট হচ্ছে উইকটা ব্রেক করা, তো ওই জায়গায় ট্রেডগুলো রিস্কি হবে।
জি স্যার।
এই জায়গায় ট্রেড কেন হয়েছে, এই জায়গায় ট্রেড ক্যান্ডেল কেন আসছে?
জি স্যার।
এই জায়গায় আপনার উইক নাই বলে আসছে। যদি উইক দ্বারা এই জায়গায় ব্রেকআউট করে নিত, পরে ক্যান্ডেলটা ইজিলি কন্টিনিউ করে নিত।
আপনি
ওকে ওকে, আলোচনার বিষয় হচ্ছে আমাদের আজকে ফাইভ মিনিটের তোমাদের সেট আপ ছিল, সিয়াম মেবি নেয় নাই, নিলে অবশ্যই হোমওয়ার্ক দিত, কারণ সে আছে এখন বিবাহ
জি স্যার।
জি স্যার।
বিবাহ খেতে, নাকি সে গেছে বিয়ে করতে সেটাই সে জানে ভালোই। হ্যাঁ,
উম, না স্যার, না স্যার, বাসাতেই আছি।
জি স্যার।
বাসাতে থাকলে হোমওয়ার্কগুলা কোথায়? হুম,
স্যার স্যার যেহেতু ফাইভ এ মজা পাইছি স্যার, ফাইভ মিনিটে বেশি ভালো লাগতেছে, সেহেতু ফাইভ মিনিটটা আরেকটু যদি ভালো করে দিই ক্লিয়ার করে দিতেন স্যার, জোনটা কিভাবে নেব বা লেভেল কোন লেভেল থেকে ট্রেড নেওয়া যাবে, ট্রেড নেব এরকম।
তুমি সব কিছু নিতে চাইতেছো তাই না আমার কাছ থেকে? হ্যাঁ, নাও নাও নাও, দিতাছি, নাও, তোমার ইচ্ছে।
জি জি স্যার। স্যার আপনি তো ভান্ডার, আপনার কাছে নিলে তো ফুরাবে না স্যার।
হুম, দেখো যখন এরকম মার্কেট কি করবে, আসলে তুমি অনেক চালাক বুঝছো। এই জায়গায় ধরো এরকম লেভেল ক্রিয়েট করলো মার্কেট, যখন জুন আকারে নাও অথবা বডিতে নাও, যে কোনো একটা জায়গায় নাও, যখন মার্কেট নিচের দিকে গেল, এই জায়গায় যখন এটা লোয়ার হাই সিলেক্ট করে রাখছো, যখন এটা ব্রেক করলো, যদি ব্রেক করে, ব্রেক করার পর কিন্তু তিনটা চারটা ক্যান্ডেল ক্রিয়েট করতে পারবে না, একটা দুইটা ক্যান্ডেল ক্রিয়েট করার পর আবার চলে আসতে হবে।
হ্যাঁ। হুম।
যদি আবার এগেইন চলে আসে তাহলে তো ওই জায়গায় কি করো, ফাইভ মিনিটের জন্য ট্রেড করো, মার্কেটের এই রেঞ্জটা দেখে যে এই রেঞ্জের মধ্যে অনুমান কয়টা ক্যান্ডেল আছে, ঠিক আছে, এই জায়গায় দেখে এগুলাতে ফাইভ মিনিটের মধ্যে ফাইভ মিনিটের জন্য ট্রেড প্লেস করে নাও।
জি স্যার। জি স্যার।
আর যদি কি করো, আর যদি এরকম দেখো যে আরও বিগ অপরচুনিটি হয়ে থাকে, যখন মার্কেট এইরকম ব্রেক করার পর উইক দ্বারা কি করে উইক ক্রিয়েট করে, তারপরে আরেকটা ক্যান্ডেল কি করে, আরেকটা ক্যান্ডেল এরকম উপর দিকে যায়, গিয়ে হচ্ছে এই ক্যান্ডেলটা গ্রিন হয়, এই ক্যান্ডেলটা আপনার উপর দিকে গিয়ে এই জায়গায় এসে রেড ক্যান্ডেল ক্রিয়েট করে, ঠিক আছে। অর্থাৎ প্রিভিয়াস যে হাইটা আছে অথবা এই জায়গায় যে উইকগুলো আছে এই উইকগুলাকে ব্রেক করে, এই উইকগুলাকে ব্রেক করে নিচে এসে ক্লোজ দেয়, তখন এই জায়গায় যে একটা রেঞ্জ আছে এই রেঞ্জটাকে দেখো, এই জায়গায় কয়টা ক্যান্ডেল আছে, কয়টা ক্যান্ডেল আছে, তখন এই জায়গায় কি করো, এই ক্যান্ডেল অনুযায়ী তিন মিনিটে ট্রেড নাও অথবা পাঁচ মিনিটে ট্রেড নাও, যে মার্কেট ধীরে ধীরে নিচে যাবে, ঠিক আছে।
জি স্যার। ব্রেক।
হুম, তখন এটাই হবে পারফেক্ট।
স্যার।
স্যারের কথা মনে হয় আটকে আটকে আসতেছে।
না না, কিসের জন্য আটকাবে, নেটওয়ার্ক তো ফাস্ট আছে। আমার কথাগুলো কি, হ্যাঁ, কথাগুলো আটকাটি কাট কাট হয়ে যেতেছে, কথাগুলো কি কাট কাট হয়ে যাচ্ছে?
তাহলে হয়তো আমার নেট সমস্যা।
স্যার হালকা, খুব একটা বেশি না স্যার, এমনি বোঝা যাচ্ছে হচ্ছে স্যার আমার এখানেও।
হুম, তাহলে আপনারগুলা কেন আমার কাছে আসতে আটকাচ্ছে না? এগুলা তো ক্লিয়ারই আসতেছে আপনারগুলা।
স্যার আমার এখানে এই ফোর নেটওয়ার্ক, ফুল নেটওয়ার্ক আছে, এন্ড আমি আবার ভিপিএনও চালু করছি।
ওকে, যাই হোক, ঠিক আছে। দেখো যখন করবে এরকম তখন ফাইভ মিনিটের সেট আপ নেও, উইন হওয়ার চান্সেসটা বেশি থাকবে। মার্কেট কীরকম মুভ দিল, একটা লো ব্রেক করলো, তো এটা হয়ে গেল হাই। তো এটা যখন সুইপ করলো তখন কি করো, এই জায়গায় নিচে আসা রেড ক্যান্ডেল ক্রিয়েট করলো, এই হাইটাকে ব্রেক করে আসা তখন এই জায়গায় কি করো, ফাইভ মিনিটে ট্রেড করো, one two three four five, এই মুভটা তুমি পেয়ে যাবে, ঠিক আছে। এই মুভটা তুমি পেয়ে যাবে।
জি স্যার।
তারপরে আসো অন্যটায় দেখো, যে কোনো জায়গায় এটা ছিল লো, এটা লো ছিল না,
স্যার ওয়ান মিনিটের ক্যান্ডেল, ক্যান্ডেল ওয়ান।
এটা লো ছিল। তো এই জায়গায় দেখো এই লোটাকে কি করলো, এই জায়গায় উইক দ্বারা ব্রেক করে নিচে এসে গ্রিন ক্যান্ডেল দিল, তো এটা হচ্ছে হাই। এই জায়গায় ওয়ান টু থ্রি ফোর five অনেকটা ক্যান্ডেল ক্রিয়েট হয়। তো এই জায়গায় এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট এই মুভটা তুমি পেয়ে গেলে, ঠিক আছে। এই মুভটা তুমি পেয়ে গেলে।
জি স্যার।
তারপরে আসো আরো দেখো, এই জায়গায় দেখো তুমি অপোজিটেও ট্রেড পাইতাছো খুঁজে কীরকম করে। ধরো এই জায়গায় যদি তুমি নেও তাহলে এটা দেখো উইকটা ব্রেক করে এসে ক্লোজ দিছে, এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট, তুমি এই জায়গায় একটা মুভ পাইতাছো, এই জায়গায় আরেকটা মুভ পাইতাছো। তো এই জায়গায় তুমি দুইটাই ট্রেড পেয়ে গেলে ফাইভ মিনিটের, তাই না?
ওকে, তারপরে দেখো এই জায়গায় দেখো মার্কেট উপর দিকে উপর দিকে উপর দিকে, তো এটা লো ছিল, তো এটা ব্রেক করে এসে গ্রিন ক্যান্ডেল দিল।
জি স্যার।
তো এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট পাইছো মুভ। ওকে, দেখো এই জায়গায় হাই ছিল, এসে ক্লোজ দিচ্ছে, তিনটা ক্যান্ডেল ক্রিয়েট করে নাই, দুইটা ক্যান্ডেল ক্রিয়েট করে নাই, একটা break, one minute, two minute, three minute, four minute, five minute entry এই জায়গায়, এই জায়গায় লস।
জি স্যার।
কারণ কি? কারণ হচ্ছে এই জায়গায় ট্রেন্ডের অপোজিট ছিল, ট্রেন্ডের অপোজিট ছিল। তাহলে <clears throat> left লেগটা তোমাকে দেখতে হবে, কি দেখতে হবে?
ছিল।
লেফট লেগ দেখার প্রয়োজন ছিল। তো এটা ছিল লেফট লেগের লো। আর এই জায়গা থেকে এই জায়গায় পাঁচটা ক্যান্ডেল কখনোই হতে পারে না, হতে পারে না, হতে পারে না। যার জন্য তুমি কি করো, এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত কি পাঁচটা ক্যান্ডেল হতে পারে?
না স্যার।
এই লেভেল পর্যন্ত, এই লেভেল থেকে এই জায়গায় না, কখনোই হতে পারে না।
না স্যার,
তাহলে তুমি দুই মিনিটে নিতে পারো এই জায়গায়।
হতে পারে না।
কয় মিনিটে নিতে পারো? দুই মিনিটের নিতে পারো, অথবা তিন মিনিটের নিতে পারো, পাঁচ মিনিটের নেওয়া যাবে না।
দুই মিনিটে।
ওকে, তারপরে আসো,
জি স্যার।
আবার যদি এরকম লো ক্রিয়েট করার পর আপনার দামা দামাচাপা হয়ে যায়, যে এই জায়গায় ব্রেক করলো, সুইপ করে আইসা ক্লোজ দিল, আবার এগেইন রেড ক্যান্ডেল হয়ে গেলো, গ্রিন রেড গ্রিন, এরকম যদি দামাচাপা হয়ে যায় তাহলে হবে না। যখনই ব্রেক করবে তখনই স্ট্রং ক্যান্ডেল দিতে হবে। কি দিতে হবে? স্ট্রং ক্যান্ডেল দিতে হবে। স্ট্রং ক্যান্ডেল যদি দেয় তাহলে এন্ট্রি হবে, নয়তো এন্ট্রি হবে না।
দিতে হবে।
এই জায়গায় দেখো এটা হচ্ছে হাই লেভেল, যে হাই লেভেলটা মার্কেট ব্রেক করে নিচে আসার পর নিচে স্ট্রং ক্যান্ডেলের মাধ্যমে আসছে, তো এন্ট্রি হয়ে গেল এই জায়গায় one minute, two minute, three minute, four minute, five minute. তো এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত ফাইভ মিনিটের একটা ট্রেড হলো। ওকে, ঠিক আছে, ফাইভ মিনিটের একটা ট্রেড হলো।
জি স্যার।
মাথা ব্যথা, হঠাৎ করে কেন মাথা ব্যথা ধরতেছে?
জি স্যার। স্যার আমি বলছিলাম স্যার ওই যে জুনটা, মানে জুনের, আহ, জুনে আসলে কোন লেভেল থেকে ট্রেড নেবো স্যার? জুন যখন নেব,
জুন যখন নিবা তখন জুনে আসলে জুনটা ব্রেক করুক যাই করুক, হুম, তো ওই জুনের উপরে যখন আসবে তখন পরেরটাতে ট্রেড হয়ে যাবে।
ডিমান্ড জোন। হুম।
ওকে, জুনের উপরে এসে ক্লোজ দেওয়ার পরেরটাতে ট্রেড হয়ে যাবে।
মানে জুন ব্রেক করার পরে যখন আবার আপে যাবে স্যার, মানে জুনে আসলো, আসার পরে ক্যান্ডেল দিয়ে মানে জুন আবার ব্রেক করে গেল এই ইয়ের দিকে, কন্টিনিউর দিকে, তখনই ট্রেড হবে।
হুম হুম ব্রেক করলে, আর দেখো ব্রেক করলে তো ওই জায়গায় কালার চেঞ্জের লেভেলটা ব্রেক করবে, তাই না? আর যদি কি করে ওই জায়গায় জুনে টাচ করেই হয়ে যায় তাহলে তো হয়ে যায় ট্রেড, তাই না?
হ্যাঁ হ্যাঁ। পারফেক্ট যদি টাচ করে, পারফেক্ট টাচ করলে সাথে সাথে ট্রেড হবে।
হুম, তো ওই জায়গায় এফপিজি, ওই জায়গায় এফপিজি থাকবে না, এফপিজি এফপিজি থাকতে হবে, ইমব্যালেন্স ব্যালেন্স ইমব্যালেন্স থাকতে হবে, ইমব্যালেন্স থাকলে তারপরে হয় গিয়ে ট্রেড।
জি স্যার।
ওকে।